হুগলিতে পুরোদমে প্রচারে নেমে পড়লেন রচনা বন্দ্যোপাধ্যায়। দুপুরে সিঙ্গুরের ডাকাতকালী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু হয়। এরপর নিজের হাতে দেওয়ালে নিজের নামও লেখেন তারকা প্রার্থী। ডাকাতকালী মন্দির থেকে বেরিয়ে পায়ে হেঁটে রতনপুর লোহাপট্টিতে যান রচনা। পথে দেওয়ালে নিজের নাম লিখতে হাতে তুলি ধরেন তৃণমূলের তারকা প্রার্থী। didi no. one তারকা প্রার্থীকে দেখতে ভিড় জমিয়েছিলেন স্থানীয়রা। ভিড় উপচে পড়ে মন্দির চত্বরে। সিঙ্গুরের লোহাপট্টি সেবা সমিতিতে হুগলি লোকসভা কেন্দ্রের একাধিক বিধায়ক সহ তৃণমূল নেতা ও কর্মীদের সঙ্গে মিটিং করেন। এরপর ধনিয়াখালী বিধানসভা কেন্দ্রের দিকে রওনা হন রচনা। ধনিয়াখালী বাসস্ট্যান্ডে সভার পর চুঁচুড়ার খাদিনা মোড়ে তৃণমূল পার্টি অফিসে সাংবাদিক বৈঠক করেন তিনি। গত লোকসভা নির্বাচনে বিজেপির লকেট চট্টোপাধ্যায় মোট ছ লক্ষ একাত্তর হাজার চারশো আটচল্লিশটি ভোট পেয়েছিলেন। তৃণমূলের দুবারের চিকিৎসক সাংসদ রত্না দে নাগের ঝুলিতে গিয়েছিল পাঁচ লক্ষ আটানব্বই হাজার ছিয়াশিটি ভোট। লকেটের কাছে তিয়াত্তর হাজার তিনশো বাষট্টিটি ভোটে পরাস্ত হন রত্না। লকেটের কাছে তিয়াত্তর হাজার তিনশো বাষট্টি ভোটে পরাস্ত হন রত্না। বিধানসভার নিরিখে চন্দননগরে ও ধনেখালিতে যথাক্রমে তিন হাজার ও বারো হাজার ভোটে তৃণমূল এগিয়ে থাকলেও বাকি পাঁচটি বিধানসভাতেই পদ্ম ফুটেছিল, যার মধ্যে বলাগড় বিধানসভায় প্রায় চৌত্রিশ হাজার ভোটে এগিয়েছিল বিজেপি। চুঁচুড়ায় একুশ হাজার, সপ্তগ্রামে বাইশ হাজার, সিঙ্গুরে এগারো হাজার এবং পান্ডুয়ায় সাতশো দুইটি ভোটে লকেটের থেকে পিছিয়ে ছিলেন রত্না। যদিও দুবছর পরে বিধানসভা ভোটে ওই ফলাফল ধরে রাখতে পারেনি বিজেপি। সাতটি আসনেই তৃণমূল প্রার্থীদের থেকে অনেকটাই পিছিয়ে ছিলেন বিজেপি প্রার্থীরা। তাই এই কেন্দ্রে গতবারের লোকসভা নির্বাচনের নিরিখে তৃণমূলের এবং বিগত বিধানসভা নির্বাচনের নিরিখে বিজেপি দুপক্ষেরই ঘুরে দাঁড়ানোর লড়াই। News Wave India, Hooghly.